রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আজকে বানাবো আমি বাসন্তী পোলাও। তার জন্যে আমি এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়েছি বাসন্তী পোলাওর জন্য বাসমতি চাল পাঁচশো গ্রাম। এটাকে আমি একটা ম্যারিনেট করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি আর এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি চালটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্যে আমি প্রথমে দেব এক চামচ হলুদ গুঁড়ো। অনেকে বলে ভাতটা ঝুরঝুরে হয় না, কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন ভাতটা ঝুরঝুরে হবে। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর দেব আমি ঘি। দিয়ে আমি চালটাকে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। এইভাবে আমি রেখে দেব। আর এই ভাতটা বানানোর জন্য তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি। এখানে জল দিতে হবে, জলটা অবশ্যই মাপ বুঝে দিতে হবে। এখানে জল দিতে হবে চার পাঁচশো গ্রাম চালের মধ্যে সাড়ে চার কাপ জল। দেখুন বন্ধুরা, আমি এই ঘি, চাল আর হলুদ গুঁড়ো দিয়ে এই চালটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো এক সাইডে। এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা কাঠের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এদিকে কিছু এই যে বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে আমি সাদা তেল দেব। অনেকে ঘি পছন্দ করে না, কিন্তু পোলাওর মধ্যে ঘি না দিলে ভালো লাগে না। ওই জন্যে অল্প সামান্য ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে আমি বানাবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি আর অল্প করে ঘি দেব। ঘি আর সাদা তেলটা আমি একটু গরম হতে দেব। আর অবশ্যই গরম জল দেবে, ফুটন্ত গরম জল, না হলে ভাতটা ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন বন্ধুরা, আমি এখানে কাজু কিশমিশ নিয়েছি, এটাকে আমি হালকা করে ভেজে নেব। এইভাবে আমি হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে। আমি এবারে এটাকে তুলে নেব।
বন্ধুরা, কিন্তু এই বাসন্তী পোলাও বানানোর জন্য চালটা আর জলটা ঠিক সঠিক সঠিক মাপের দিতে হবে, না হয়তো কিন্তু ভাতটা বসে যাওয়ার ভয় থাকে। এখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছি, সাড়ে চার কাপ জল দেব। দেখুন বন্ধুরা, আমার এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দু পিস শুকনো লঙ্কা ভেজে নেব। বেশি ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। এবার আমি এই বাসন্তী পোলাওটা কিভাবে বানাই দেখে নিন। প্রথমে আমি দুটো তেজপাতা নিয়েছি। তেজপাতা দুটো এইভাবে আমি গরম ঘি আর রিফাইন অয়েলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দালচিনি, লবঙ্গ আর এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আদা, তোমরা চাইলে বেটেও দিতে পারো, আমি এখানে আদাটাকে কুড়ে নিয়েছি। আমি এটা বেশি ভাজবো না, হালকা হাতে ভেজে নেব। এখানে আমি যে ম্যারিনেট করা চালটা নিয়েছিলাম এটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে চালটাকে একটু আমি ভেজে নেব এইভাবে। কাঠের উনুনে বানালে জালটা সবসময় অল্প রাখতে হবে, গ্যাসের উনুনে বানালে সেটাও অল্প রাখতে হবে। আমি অল্প আঁচে চালটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, চালটা আমার কারোর গায়ে কেউ লাগছে না। এই অবস্থায় আমি ফুটন্ত গরম জল, এখানে আমি সাড়ে চার কাপ নিয়েছি, কাপ মেপে এই জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই জলটা কাপ মেপে বা যতটা চাল দেবে তার ডবল জল দেবে। এখানে আমি এবারে ভেজে রাখা কিশমিশগুলো আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেব পনেরো মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমি এই ঢাকনা খুলে এবারে এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। অবশ্যই তোমাদের স্বাদ মতো দিও। আমি এখানে এক চামচ আর একটুখানি লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবার আমি হালকা হাতে একটু নেড়ে দেব এইভাবে। দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন কেমন হয়েছে এই বাসন্তী পোলাওটা। দেখুন বন্ধুরা, এর গা থেকে জল সব শুকিয়ে গিয়েছে, কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এর মধ্যে এবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা তোমাদের স্বাদ মতো দিও। আমি এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে নেব এইভাবে। কি সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হবে। এখানে আমি এবার একটু গরম মশলা দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব এই বাসন্তী পোলাওটা। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে টেস্ট হয় খুব সুন্দর। আর দেব গরম মশলা। দেখুন বন্ধুরা, আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবারে নামিয়ে নেব। আমার এই বাসন্তী পোলাওটা বানানো হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। কিন্তু এই পোলাওটা হালকা হাতে এইভাবে নাড়তে হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পোলাওর সাথে আলুর দম বা চিকেন কষা বা ইয়ে মটন কষা না হলে ভালো লাগে পনিরের তরকারি। কিন্তু আজকে আমরা নিরামিষ, আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তার জন্যে আমি পোলাওটা বানিয়েছি। তার জন্যে বানাবো কাশ্মীরি আলুরদম। দেখুন বন্ধুরা, আমি কাশ্মীরি আলুর দমটা কীভাবে বানাই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দেব সরিষার তেল।
তেলটাকে একটু গরম করে নেব। দেখুন বন্ধুরা, অনেকে রান্নার ভিডিও ছেড়ে খেয়ে দেখিয়ে দিয়ে বলে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কিন্তু আমি কোনো দিন খেয়ে দেখাতে পারি না। কেন পারি না? আমার অনেকটা শরীর খারাপ ছিল অনেক বছর আগে, আমি ভেলোরে ছিলাম দু মাস, ওই জন্যে আমি সব কিছু খাই না। কিন্তু আমি সব কিছু একটা অভিজ্ঞতা আছে তো এত বছরের, ধরো কুড়ি বছর মতো রান্না বান্না করছি, তার জন্য কিন্তু আমাদের বাড়ির লোক, আমি সব কিছুই রান্না করি কিন্তু আমি কিছু খাই না। আমার রান্না আমার আমি একবারই খাই, তার জন্যে আমার আলাদা রান্না হয়ে থাকে, তারপরে আমি ভিডিও বানানোর জন্যেই রান্না করি। সবাই হয়তো ভাবতেই পারে যে রান্না করে খেয়ে দেখায় না, অনেকেই খেয়ে দেখায়, ওই কারণে আমি খাই না। আমি কোনো চিকেন খাই না, তারপরে সব রকম মটন খাই না, অনেক রকম মাছ খাই না, ওই জন্যে আমি বিভিন্ন রকম রান্না করি তো, কিন্তু খেয়ে দেখাতে পারি না, এই কারণেই দেখাতে পারি না। এবারে আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দালচিনি, লবঙ্গ দুটো, আর ছোটো এলাচ চারটে, আর দেব পাঁচ ফোড়ন। এখানে আমি একটু চিনি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চিনিটা তেলের মধ্যে দিয়ে আলুর দম বলো, চিকেন কষা বলো, কালারটা খুব সুন্দর আসে। একবার হলেও বাড়িতে এইভাবে চিনি দিয়ে তেলের ওপরে দেখবেন খুব সুন্দর হবে। এখানে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি একটা, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে মশলাটাকে আমি একটু কষিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি মশলাটাকে যাতে না গায়ে লেগে যায় তার জন্যে ফুটন্ত জল দিয়ে দিচ্ছি এক বাটি। মশলাটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকের যে আমি পোলাও আর এই যে কাশ্মীরি আলুর দমটা বানাচ্ছি, এটাও আমি কিন্তু খাই না, কিন্তু আগে যাই আমি রান্না করতাম তোমাদের দাদা ভাইরা খেয়ে দেখে বলতো ঠিক আছে। এখন মিশকার মা খেয়ে বলে মা ঠিক আছে। আমি আন্দাজেই সব কিছুই বানাই। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি আলু আগের থেকে সিদ্ধ করে নিয়েছি কেটে, হলুদ আর নুন দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই মশলার সাথে এই সিদ্ধ আলুটা একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই আলুর দমের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি এখানে দু বাটি জল দিয়ে দেবো। আগের থেকে আমার আলুর দমের ভাপানোর সময় আমার লবণ দেওয়া ছিল, এখানে আমি অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু টমেটো কেচাপ দিলাম। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কাশ্মীরি আলুরদম পোলাওর সাথে খুব সুন্দর লাগবে নিরামিষের দিনে। এখানে আমি একটু জল দিয়ে দেব দু বাটি, আর একটু আমি ফুটতে দেব। দেখুন বন্ধুরা, মিশকা ঘুমাচ্ছিল, মিশকা উঠে পড়েছে। উঠে উনুন ধারে ওকে নিয়ে আমি বসে পড়েছি। মিশকা দেখছে আলুর দমের দিকে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কি সুন্দর হয়েছে। এখানে আমি এবারে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ, এই চালমগজ বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম, বেশি দেব না।
দিয়ে আমি একটু হালকা হাতে নেড়ে নেব। বলো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে এই যে কাশ্মীরি আলুর দমটা। এখানে আমি একটা শুকনো খোলা একটা মশলা করে রেখে দিই, তোমাদের ভিডিওতে আমি দেখেছি আগের ভিডিওতে এই মশলা দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আমার এই কাশ্মীরি আলুর দমটা বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এবার আমি এই যে কাশ্মীরি আলুর দমটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই আমার বাসন্তী পোলাও আর আলুর দমটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো আর সবাই ভালো থেকো।